শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Basic Math সিরিজের ঐকিক নিয়ম অধ্যায়ে আপনাদের স্বাগতম। ঐকিক নিয়ম অধ্যায়ের আমাদের আজকের ক্যাটাগরি কাজ করতে করতে কেউ চলে গেলে, এই ক্যাটাগরি আমাদের প্রথম প্রশ্ন। চলুন বন্ধুরা একসাথে প্রশ্নটি সলভ করি। আমাদের এই প্রশ্নে বলছে 30 জন লোক একটি কাজ 24 দিনে করতে পারে। কাজ অবস্থায় 12 দিন পর 15 জন লোক চলে গেলে বাকি লোক কত দিনে অবশিষ্ট কাজ করতে পারবে? তার মানে আমাদের কত দিন, দিনটা বের করতে বলছে। তার মানে আমাদের যদি প্রশ্ন আমাদের ঐতিহাসিক সূত্রটা লিখি M1 D1 সমান সমান M2 D2, আমাদের এখানে এই D2টা বের করতে বলছে। তাহলে আমরা যদি D2 বের করি তাহলে D2 সমান সমান আমরা লিখতে পারি M1 D1 divided by M2। তাহলে এখানে দেখেন M1 যদি আমরা বের করি, প্রথমে 30 জন লোক ছিল, এই 30 জন লোক টার্গেট করছিল 24 দিন, ঠিক আছে, কিন্তু তারা 12 দিন পর 12 জন কাজ করছে। তাহলে এই 30 জন যদি করতে চায় বাকি কাজটুকু কতদিন করতে পারতো? সেটা হচ্ছে এই 24 থেকে 12 বিয়োগ করতে হবে। তাহলে এখানে D1 আমরা সবসময় যে D1 বের করতে যখন আমরা করেছি তাহলে যে টার্গেট ছিল টার্গেট থেকে কতদিন তারা একসাথে ছিল সেটা আমরা বিয়োগ করব। তা টার্গেট ছিল কত 24 দিনে, আর একসাথে ছিল কত 12 দিন, মানে 12 দিন পর তারা চলে গেছে, তার মানে 12 দিন একসাথে ছিল। তাহলে এই 24 থেকে 12 আমাদের বিয়োগ করতে হবে, সেটাই হচ্ছে D1। বিয়োগ করলে থাকে আমাদের এখানে 12। এখন বাকি লোক কতজন, যেহেতু বাকি লোক আমাদের বের করতে হবে, 15 জন চলে গেছে, তাহলে বাকি কত থাকে জন, এই 30 থেকে 15 বিয়োগ করতে হবে, বিয়োগ করলে থাকে হচ্ছে 15। ওকে, তাহলে এই 15 এই 30 যদি আমরা কাটাকাটি করি তাহলে এখানে থাকে 2, 2 আর 12 যদি আমরা গুণ করি তাহলে হবে আমাদের 24 দিন। এটা আমাদের উত্তর। তাহলে আমার সঠিক উত্তর হচ্ছে 24 দিন। সেটা কোথায় আছে? ক। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্যাটাগরির দ্বিতীয় প্রশ্ন, 20 জন শ্রমিক কোনো কাজ 24 দিনে করতে পারে, কাজটি শুরুর 8 দিন পর 16 জন শ্রমিক চলে গেলে বাকি শ্রমিক কতদিনে অবশিষ্ট কাজ শেষ করতে পারবে? শিক্ষার্থী বন্ধুরা এখানে খেয়াল করুন, কাজটি করার টার্গেট ছিল 24 দিন, কিন্তু একত্রে করছে 8 দিন। তাহলে আমাদের যদি অঙ্কটা করতে চাই, এই 24 থেকে 8 আমাদের প্রথমে বিয়োগ করতে হবে। সেটা বিয়োগ করবে করলে হচ্ছে আমাদের D1টা বের হবে। এখানে এই সূত্র যদি আমরা অঙ্কটা করতে চাই, M1 D1 সমান সমান M2 D2, আমাদের বের করতে হবে D2। তাহলে D2 যদি আমরা বের করতে চাই তাহলে M1 D1 by M2। এখন লক্ষ্য করুন M1 আমাদের 20, যা আছে আগে যে লোক ছিল 20। এখন টার্গেটের দিন লোক ছিল, দিন ছিল 24 দিন, 24 দিনের মধ্যে তারা একত্রে 8 দিন করছে, তাহলে অবশিষ্ট কত দিন থাকে সেটা আমাদের 24 থেকে 8 যদি বিয়োগ করি তাহলে থাকে আমাদের এখানে কত, 16। এখন তা 20 জন শ্রমিক করতে চাইছিল, কিন্তু তার মধ্যে 16 জন যদি শ্রমিক চলে যায় তাহলে বাকি কতজন শ্রমিক থাকে সেটা আমাদের এই বিয়োগ করতে হবে। এখান থেকে বিয়োগ করলে কত থাকে 4। তাহলে এবার যদি আমরা কাটাকাটি করি তাহলে 5 5 16 কত 80, অর্থাৎ কি এই বাকি শ্রমিকের কাজটি সম্পূর্ণ করতে আমাদের 80 দিন সময় লাগবে। তাহলে আমাদের সঠিক উত্তরটি এখানে হচ্ছে ক। সঠিক উত্তর কোথায়? 80 কোথায় আছে? ঘতে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ঐকিক নিয়ম অধ্যায়ের এই ক্যাটাগরিটা আমরা দুইটি অঙ্কে শেষ করলাম। আপনারা যদি চান তাহলে আমাদের কোনো অঙ্ক যদি সমস্যা থাকে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, আমরা যত দ্রুত সম্ভব আপনাদের প্রশ্নটি সলভ করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।